আমরা চাই বাংলাদেশের কয়েকটা শ্রমবাজার বন্ধ, যেমন মরিশাস, জর্ডান, দুবাই, হ্যাঁ, আট হইতে দশটা দেশ আমাদের বন্ধ হয়ে রয়েছে। আমরা তো ইরাক, মালয়েশিয়া, আমরা আসলে সঙ্গতভাবে চাই যে পুরা বাজারটা সরকার খুলুক, আমরা সবাই লোক পাঠাই। আমরা সিন্ডিকেটের পক্ষ না, বিপক্ষ না, আমরা চাই যে পুরা দেশগুলি খুলুক, পুরা দেশগুলি আমাদের একই চিন্তা ভাবনা, খোলার চিন্তা ভাবনা। এই জিনিসটা আপনারা দয়া কইরা, মরিশাস এত ভালো একটা মার্কেট, এইটা বন্ধ রয়েছে আজকে চার বছর ধরে, কোনো ই নাই। জর্ডান জি টু জি কইরা বই রয়েছে, দুবাই বন্ধ হয়ে রয়েছে, ব্রুনাই ব্রুনাইও এরা জি টু জি কইরা বই রয়েছে। তা আমরা কোন দেশে ব্যবসাটা করব? কোন দেশে আমরা ব্যবসাটা করব? ব্যবসা করার তো আমার রাস্তা নাই আছে। আমরা অফিস ভাড়া দিতে পারতাছি না, ওয়ার্কারের ট্যাক্স কিচ্ছু দিতে পারতাছি না, তা আমরা চলবো কেমবে? আমরা চাই যে সকল শ্রমবাজার ওপেন হোক, মরিশাস, মালয়েশিয়া, দুবাই, যত দেশে জর্ডান, সব আমাদের ব্যবসা করার সুযোগ করে দেয় গভর্নমেন্ট, আমরা ব্যবসা করতে চাই। মূল দাবি হলো আমাদের এইটা। আমি গোলাম রাব্বির মালিক, হাজার আটাত্তর আমার আর এল, হ্যাঁ, হাজি আক্তার হোসেন।